This is my Makar Sankranti vlog 2025। দেখুন কত লোক এসছে। এ দেখুন, এটা আমাদের এখানকার গেট, ডুবন্ত সূর্য প্রায়। এখানে আমাদের মঙ্গল আরতি হবে আজকে কোনো এক সময়। आरती होगा बनारस से पुरोहित जी लोग आके करेंगे। অত দেখতে আর পারা যাবে না, কিন্তু ওই আর কি। এ দেখুন আমার মাও আছে এখানে, <laughs> মেরি মাম্মি, মেরি মাদার। আজকাল আর নিজেকে খুব বেশি দেখাতে চান না।
পেকে গেছে এখন, ঠিক এখন নেই, মানে মেকওভার করা নেই, মেকওভার সেই মেকওভার করা নেই।
हर हर गंगे, जय जय गंगे, नमामि गंगे।
এর মধ্যে পা দিও না।
দেখুন আমাদের এখানকার দোমোহনি ঘাট মকর সংক্রান্তি ভ্লগ, সব জামশেদপুরের মানুষরা একত্রিত হয়েছেন এখানে। কত ভিড় হয়ে আছে বাপরে, আমরা কতটা নেমে এলাম, এখন আবার এতটা চড়তে হবে আবার। এখানে দুর্গা পুজোর বিসর্জন, সব কিছুর বিসর্জন হয়, ছটেও খুব ভিড় থাকে। আজকে মকর সংক্রান্তি 2025 ব্লগ।
भाई बंधु अपने व्यवसाय कर रहे हैं, सभी के मनोरंजन कर रहे हैं।
আর আমরা চড়ছি এখন। কত নিডি বসেছিলেন, সব নিডিদের দান পুণ্য করা হয়ে গেল। চাওয়াল, ডাল, বিস্কুট, খুচরো পয়সা কত কিছু দিলাম আমরা। আবার আমরা এখন চড়ছি। Makar Sankranti vlog 2025। একটু দাঁড়াও না, बहुत सारे निडी बैठे हुए हैं आज के दिन में। हम लोगों ने दान पुण्य किया।
আমাকে একটা গ্লান্স দেখাতে পারো, একটা গ্লান্স একটু দেখাতে পারো। আর ওই দিকে
এটা হচ্ছে টুসু ঠাকুর, দোমোহনি ঘাট, জামশেদপুর, সোনারি 2025 ব্লগ। টুসু ভগবান মকর সংক্রান্তি 2024 ব্লগ, দোমোহনি ঘাট, জামশেদপুর 2025 ব্লগ। দেখুন এটাকে চুড়ল বলে।